বাংলাদেশের রাজনীতির একটি বেসিক সূত্র আছে। আপনি হুট করে কোনো নেতার ড্রয়িং রুমে গিয়ে বলতে পারবেন না, আমি আপনাদের কর্মী হতে চাই। কেউ আপনাকে বিশ্বাস করবে না। যতক্ষণ না ভেতর থেকে কেউ আপনার হয়ে গ্যারেন্টি দিচ্ছে, ততক্ষণ আপনি সেই বলয়ে ঢুকতেই পারবেন না। তাহলে প্রশ্ন জাগে, ওসমান বিন হাদির ড্রয়িং রুমে খুনি ফয়সাল ঢুকে পড়ল কিভাবে? কার রেফারেন্সে সে ওসমানের এত বিশ্বস্ত হয়ে উঠেছিল? আমরা সবাই এখন ফয়সাল ফয়সাল করছি, কিন্তু ফয়সাল তো আকাশ থেকে পড়েনি। তাকে ওসমানের অতি ঘনিষ্ঠ হওয়ার সুযোগটা করে দিয়েছিল কে? সেই লিঙ্ক ম্যান বা পরিচয় করিয়ে দেওয়া ব্যক্তিটি এখন কোথায়? কোনো অচেনা মানুষ হুট করে কারো এত বিশ্বস্ত হতে পারে না। এর পেছনে অবশ্যই কোনো প্রভাবশালী হাত কাজ করেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, সেই পরিচয় করিয়ে দেওয়া লোকটির নাম কোথাও আসছে না। এমনকি ইনকিলাব মঞ্চ এই প্রশ্নটি তুলছে না। তাকে কি ইচ্ছা করে আড়াল করা হচ্ছে? অপরাধ বিজ্ঞানের সহজ সূত্র হল, কোনো গ্রুপে অপরাধ হলে সবার আগে সেই গ্রুপের সদস্যদের জিজ্ঞাসাবাদ করা হয়। ওসমানের সেই ইনার সার্কেল বা ঘনিষ্ঠ বন্ধুরা কি কিছুই জানত না? ফয়সালের আসল পরিচয় বা তার উদ্দেশ্য কি তাদের কাছে গোপন ছিল? তারা কি জবাবদিহিতার ঊর্ধ্বে, নাকি তারাও এই বড় কোনো খেলার অংশ? ওসমানের আশেপাশে থাকা প্রতিটি মানুষকে তদন্তের আওতায় আনা এখন সময়ের দাবি। লক্ষ্য করে দেখুন, বর্তমানে ফয়সালের লোকেশন নিয়ে ইন্টারনেটে তথ্যের একটি গোলক ধাঁধা তৈরি করা হয়েছে। কেউ বলছে এখানে, কেউ বলছে ওখানে। এটি কি মূল ইস্যু থেকে নজর সরানোর চেষ্টা? শুধু ট্রিগার টানা হাতটাকে খুঁজলে হবে না, সেই হাতকে যারা পথ দেখিয়ে ওসমানের অন্দরমহলে নিয়ে এসেছিল, সেই কুশীলবদের মুখোশ উন্মোচন করাও সমান জরুরি। তদন্ত কি কেবল দৃশ্যমান অপরাধীর পেছনেই ছুটবে, নাকি নেপথ্যের কারিগরদেরও কাঠগড়ায় দাঁড় করাবে? আমরা কেবল বিচার চাই না, এই পুরো রহস্যের জট খোলা দেখতে চাই। ওসমানের সেই ঘনিষ্ঠ বন্ধুদের জিজ্ঞাসাবাদ করলেই হয়তো বেরিয়ে আসবে আসল সত্য। আপনাদের কি মনে হয়, এই লিঙ্কম্যান আসলে কে হতে পারে? কমেন্টে আপনার মতামত জানান।